যে কোনো চাকরির পরীক্ষা ও ভর্তি পরীক্ষার জন্য সাতজন বীরশ্রেষ্ঠের পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই চারটি খাতায় নোট করে পড়তে পারেন। আটই এপ্রিল শহীদ হন ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রব, জন্ম ফরিদপুর, সেক্টর এক নং, সমাহিত করা হয় নানিয়ারচর, রাঙ্গামাটি। আঠারোই এপ্রিল শহীদ হন সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, জন্ম ভোলা, সেক্টর দুই নং, সমাহিত করা হয় ব্রাহ্মণবাড়িয়া। বিশে আগস্ট ভারতের সীমান্তে বিন্দা গ্রামে শহীদ হন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, জন্ম ঢাকা, তার কোনো সেক্টর নেই। সমাহিত করা হয় প্রথমে করাচির মাস্তুং বিমান ঘাঁটিতে, পরে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দুই হাজার ছয় সালে। পাঁচই সেপ্টেম্বর শহীদ হন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, জন্ম নড়াইল, সেক্টর আট নং, সমাহিত করা হয় যশোরের শার্শা উপজেলায়। আঠাশে অক্টোবর মৌলভীবাজারে শহীদ হন সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান, জন্ম ঝিনাইদহ, সেক্টর চার নং, সমাহিত করা হয় প্রথমে ভারতের ত্রিপুরায়, পরে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দুই হাজার সাত সালে। দশই ডিসেম্বর শহীদ হয় ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল রুহুল আমিন, জন্ম নোয়াখালী, সেক্টর দশ নং, সমাহিত করা হয় রূপসা, খুলনায়। চোদ্দই ডিসেম্বর শহীদ হন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, জন্ম বরিশাল, সেক্টর সাত নং, সমাহিত করা হয় চাঁপাইনবাবগঞ্জ। এর মধ্যে প্রথম শহীদ হন ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রব, শেষ শহীদ হন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। আর দশ নং সেক্টর ছিল নৌ সেক্টর। এই তিনটি বিষয় খুবই ইম্পর্টেন্ট।